বন্ধুরা, দ্রুত চুল যদি লম্বা ঘন সুন্দর কালো করতে চাও তাহলে রান্নাঘরে থাকা এই তিনটে জিনিস শুধু চুলে মেখে নাও। রান্নাঘরে আমাদের যে প্রতিদিনকার রান্নায় আমরা ব্যবহার করে থাকি সেই তিনটে জিনিসকে শুধু যেভাবে বলছি আজকে এইভাবে যদি লাগিয়ে নিতে পারো, মাথার যত রকমের চুলের সমস্যা আছে, চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি হচ্ছে, হেয়ার গ্রোথ হচ্ছে না, মাথায় ইনফেকশন হচ্ছে কিংবা উকুন হচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে দিয়ে আর তোমাদের চুলকে অনেক বেশি লম্বা ঘন কালো আর সুন্দর করে দেবে। তো তার জন্য সবার প্রথমে আমাদের এখানে নিয়ে নিতে হবে জল। তো দেখো এখানে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি। এরপর আমাদের লাগছে দেখো এটা হচ্ছে তেজপাতা। আমি যেমন কি বললাম, রান্নাঘরে আমরা যে জিনিসগুলো প্রতিদিন রান্না রান্নায় ব্যবহার করে থাকি শুধু সেই জিনিসটাই ব্যবহার করতে হবে এখানে। তো আমাদের এখানে লাগবে তেজপাতা। তো দেখো এখানে আমি জল নিয়ে নিয়েছি বাটিতে, এক তো এখানে মোটামুটি এক কাপ মতন জল নিয়ে নেবে। তারপরে যে তেজপাতা, দুটো কি তিনটে তেজপাতা নেবে আর এগুলোকে ছোট ছোট করে কুচি করে নেবে। তেজপাতার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এছাড়াও তেজপাতা হেয়ার গ্রোথকে প্রমোট করে আর হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে। তার সাথে সাথে যেটা হচ্ছে চুলের গোড়াকে স্ট্রেংথ দেয়, চুলের গোড়াকে মজবুত করে, যার ফলে চুল লম্বা ঘন সুন্দর হতে সাহায্য হয়। এছাড়াও মাথার খুশকি দূর করে তেজপাতা। আর তার সাথে সাথে যদি উকুনের সমস্যা হয়ে থাকে তাহলে সেই উকুনকেও দূর দূরে করে দিতে সাহায্য করে এই তেজপাতা। শুধু তাই না, তেজপাতা চুলকে আবার থেকে কালো করতেও সাহায্য করে। প্রতিদিন তেজপাতার জল ফুটিয়ে মাথায় লাগালে, চুলের গোড়ায় লাগালে ওই সাদা পাকা চুল, অসময়ে যে সাদা পাকা চুল হয়ে যাচ্ছে সেগুলো আবার থেকে কিন্তু কালোও করে। তেজপাতা দেওয়ার পর এখানে এক চামচ দিয়ে দিতে হবে মেথির দানা। তো এখানে এক চামচ মেথি দানা আর এক চামচ তেজপাতা আমি দিয়ে দিয়েছি। এবার এই জলটাকে ভালো করে মিক্স করে নিলে, মিক্স করে নেওয়ার পরে এই জলটা একদম আস্তে আঁচে গ্যাসে বসিয়ে দেবে। এইভাবে জোরে ফোটাবে না, আস্তে ফোটাতে হবে এই কারণে, তবেই কিন্তু জোরে যদি ফোটাও জলটা হাই ফ্লেমে তাহলে পুষ্টিগুণগুলো চলে যাবে, নষ্ট হয়ে যাবে, তাহলে এই জলটা কোনো কাজে লাগবে না। আস্তে আঁচে এটাকে ফোটালে এই যে তেজপাতা আর মেথির যে নির্যাসটা সেটা জলের মধ্যে ভালো মতন মিলেমিশে যাবে যখন, তখন একটা খুব ভালো হেয়ার টনিক তৈরি হবে, যেটা আমাদের চুলের গোড়াকে মজবুত করে দেবে। আর লাগবে আট দশটা মতন লবঙ্গ, আট দশটা লবঙ্গ এটার মধ্যে দেবে আর আস্তে আঁচে এটাকে বেশ কিছুক্ষণ ফেটা ফোটাবে, যতক্ষণ না দেখবে মেথিটাও নরম হয়ে গেছে আর লবঙ্গগুলোও দেখবে নরম হয়ে যাবে আর জলের জলটা একটু কমে আসবে, ততক্ষণ এটাকে কিন্তু ফোটাতে হবে তোমাদের। তো দেখো এখানে ফোটাচ্ছি, এখন দেখো বেশ কমে এসছে, জলটাও কমে এসছে, জলের রংটাও দেখো একদম ডিপ ইয়েলো কালার চলে এসছে এখানে। আর এই মেথিটা আর লবঙ্গটাও নরম হয়ে গেছে। লবঙ্গ হেয়ার গ্রোথকে প্রমোট করে, লবঙ্গ খুশকি দূর করে, লবঙ্গ চুলে আমাদের এই যে ঘেমে গেলে অনেক সময় চুলে গন্ধ হয় দেখবে, সেটা দূর করে। ফাঙ্গাল ইনফেকশন হয়ে আছে কোনো রকমের, মাথায় টাক পোকা অ্যালোপেসিয়া হয়ে আছে, সেটা দূর করতে হেল্প করবে।
এছাড়াও এই যে হেয়ার টনিকটা আজকে তৈরি করলাম, এটা এত ইউজফুল হচ্ছে, তোমরা তিন দিন লাগালে বুঝতে পারবে যে এটা কি ফলাফল পেতে পারো তোমরা, একেবারেই হেয়ার ফল বন্ধ হয়ে যাবে। এবার এটাকে ছেঁকে নেবে, এটাকে একটা বাটির মধ্যে ভালো করে ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে একটুখানি নারকোল তেল মেশাবে, খুব সামান্য একটু নারকোল তেল মেশাবে, এই দু চার ফোঁটা মতন মেশালেই যথেষ্ট। এটা নারকোল তেল মেশালে চুলটা সুন্দর কন্ডিশনও থাকবে, সফট থাকবে, চুলে ময়শ্চারাইজ যোগাবে। আর এই হেয়ার টনিকটা চুলের গোড়ায় গিয়ে চুলকে মজবুত করে দেবে এবং মাথায় যে চুল পড়ছে যে কারণগুলো, সে কারণগুলোকে দূর করতে তোমাদের সাহায্য করবে। আর এটাকে তৈরি করে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো পাঁচ থেকে সাত দিনের জন্য। পাঁচ থেকে সাত দিন এটা ফ্রিজে রেখে দিয়ে যখন যখন মাখবে ফ্রিজ থেকে আগে একটু বার করে নেবে, ঠান্ডা ঠান্ডা কিন্তু মাখবে না। ফ্রিজ থেকে আধ ঘন্টা পনেরো মিনিট আগে বার করে রেখে দিলে একটা বাটির মধ্যে আলাদা করে নিয়ে নেবে, এটাকে আলাদা করে একটা বাটির মধ্যে ঢেলে নেবে, নিয়ে বাকিটা আবার ফ্রিজে রেখে দেবে। এবার আলাদা বাটির মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি, আর একটা তুলো ভিজিয়ে কিংবা আঙুলের সাহায্যেই তোমরা তোমাদের এটা মাথায় মাখতে হবে। এটা যে কোনো সময় মাখতে পারো, এমন না যে স্নানের আগে মাখতে হবে কি কিছু না, যে কোনো টাইমে মাখবে। দিনে অন্তত দুবার করে যদি এটা মাখো, তোমরা দেখবে এত ফাস্ট তোমাদের হেয়ার প্রবলেম সলভ হবে। চুল পড়া তো পুরোপুরি, বিশেষ করে এই বর্ষাকালে এই ভ্যাপসা গরমে খুব হেয়ার ফল হয়, আর চুলগুলো প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম কেমন ড্রাই হয়ে থাকে, কখনো আবার চিটচিটে হয়ে যায় চুলটা। এই সমস্যাগুলোকে দূর করে চুলকে খুব ম্যানেজেবল করতেও হেল্প করবে। দেখবে চুল খুব সিল্কি সফট শাইনি হবে। তো এইভাবে চুলে লাগাবার পর খুব ভালো করে ম্যাসাজ করবে চুলের গোড়ায়, একদম আঙুল দিয়ে, মানে নখ দিয়ে না কিন্তু, আঙুলের ডগাগুলো দিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করবে। আর অল্প অল্প করে নিয়ে চুলে তোমাদের এইভাবে এটাকে মাখতে হবে, ঠিক যেইভাবে দেখাচ্ছি দেখো। এইভাবে এটা দিনে দুবার করে মাখবে, যে কোনো যখন তোমাদের টাইম আসছে হচ্ছে তখনই মাখবে। আর এটাকে ধুয়ে ফেলার দরকার নেই, এটা চুলে থাকলে কোনো অসুবিধে নেই, এটা চুলে শুকিয়েও যায়, এটা জলের মতন হচ্ছে, চুলে শুকিয়েও যাবে। তাই এ না যে চুলে চিটচিটে ভাব থাকবে তোমরা চুলটা ধুয়ে ফেলতে হবে তা না, তোমরা স্নানের পরেও এটা লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এইভাবে হালকা হালকা হাত দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাসাজ করবে তোমরা, সারা চুলে খুব ভালো করে এইভাবে মাখবে এবং এটাকে ন্যাচারালি চুলে শুকিয়ে যে শুকাতে দেবে, চুলটা বাঁধবে না, চুলটাকে এরম খুলেই রাখবে যাতে এটা চুলে শুকিয়ে যাক তাড়াতাড়ি। আর চুলের গোড়ায় গিয়ে চুলটাকে মজবুত করতে তোমাদের হেল্প করবে। এইভাবে তোমাদের এটাকে মাখতে হবে। তো দেখো এটা তো হয়ে গেল। এরপর আরেকটা জিনিস যেটা তোমাদের করতে হবে, যেদিন যেদিন মাথা ধোবে কিংবা যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিনে কি করবে, এক কাপ জল নেবে একটা বাটির মধ্যে, একটা বাটিতে দেখো এখানে এক কাপ জল নিয়েছি, আর নিয়ে নেবে এই যে দেখো কয়েকটা লবঙ্গ। এটা রোজ করতে হবে না, এটা যেদিন তোমরা শ্যাম্পু করবে চুলে, সপ্তাহে একদিনই চুল ধো শ্যাম্পু করো অথবা সপ্তাহে দুদিনই শ্যাম্পু করো, যেদিন যেদিন শ্যাম্পু করবে সেই দিন এই কাজটা করবে। লবঙ্গ নেবে কয়েকটা, আর নেবে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড মানে তিসির বীজ। তিসির বীজ মুদিখানার দোকানে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, গ্রসারি শপে পাওয়া যায়। তিসির বীজ এখন ইজিলি অ্যাভেলেবেল, যেটাকে ফ্ল্যাক্সিড বলা হয়, আলসিকা বীজ বলা হয়। তো এই যে ফ্ল্যাক্সিড আমাদের চুলের জন্য যে এত উপকারী, তোমরা মানে মানে ভাবতেও পারবে না যে এটা কি মারাত্মক উপকারী আমাদের চুলের জন্য, মানে খুব ফাস্ট হেয়ার গ্রোথ করে। আর সবচেয়ে ভালো হচ্ছে যদি এক চামচ করে ভেজে রোজ যদি খেতে পারো, তাহলে তো আরও ফাস্ট হেয়ার গ্রোথ করতে হেল্প করে এটা। তো এই তিসির বীজ নেবে এক চামচ আর পাঁচ ছটা লবঙ্গ নেবে। এক কাপ জলের মধ্যে এটাকে ফোটাবে, যতক্ষণ না দেখবে তিসির বীজগুলো ভালো মতন ফুটে যাবে আর একটা জেলি মতন তৈরি হয়ে যাবে, একটা জেল জেল মতন তৈরি হবে। দেখো এইরকম ফুটে এরকম সাদা একটা জেলির মতন, ঠিক অ্যালোভেরা জেল যেরকম হয় ওইরকম তৈরি হয়ে যাবে এটা। তো এইরকমভাবে এটাকে ফোটাতে হবে বেশ কিছুক্ষণ, তিন চার মিনিট ধরে এটাকে ফোটাবে ভালো করে। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটাকে সম্পূর্ণভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো এই লবঙ্গ আর তিসির বীজের জল, এটাও কিন্তু মারাত্মক হচ্ছে চুলের জন্য। তো এবার এটাকে দেখো একটা বাটির মধ্যে ছেঁকে নেবে এইভাবে, সম্পূর্ণটা এইভাবে একটা বাটির মধ্যে নিয়ে আমাদের ছেঁকে নিতে হবে। আর এরপর আজকে যে উপায়টা আমি বলে দিচ্ছি, এই সম্পূর্ণ প্রসেসটা তোমরা সাত দিন নিজেদের চুলে করে দেখো, তোমরা এত ভালো রেজাল্ট এটাতে পাবে। এবার দেখো এটাকে ছেঁকে নিয়েছি, ছেঁকে নেওয়ার পর এইবার যেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবে একটুখানি নারকোল তেল, অল্প একটু নারকোল তেল দিয়ে এটাকে মিক্স করে নেবে ভালো করে। এবার মিক্স করে নেওয়ার পর কি করবে, এখান থেকে একটা বাটিতে একটুখানি আলাদা করে নেবে এটা জলটা। তো এইটা মিক্স করে নেওয়ার পর এই দেখো একটা বাটিতে তিন চার চামচ আলাদা করে সরিয়ে রাখবে। আলাদা করে সরিয়ে নিলে এটা, এরপর ছোট বাটিটা সরিয়ে নেবে। বড় বাটিটা এবার যেটা করতে হবে, যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এই প্রসেসটা করবে। বড় বাটিটার মধ্যে এবার নিজেদের পছন্দসই শ্যাম্পু, যে শ্যাম্পুটাই তোমরা চুল ধো, চুল চুলে মাখো, চুল ধোয়ার জন্য মাখো, সেই শ্যাম্পুটা যতটা লাগে তোমাদের, এক চামচ লাগে শ্যাম্পু, এক পাতা লাগে না দু পাতা লাগে না তিন পাতা লাগে, যাই লাগে এই জলটার মধ্যে ওই শ্যাম্পুটাকে গুলে নেবে। শ্যাম্পু কোনো দিনও ডাইরেক্ট হাতে ঢেলে মাথায় মাখবে না, এতে শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালসগুলো থাকে ওগুলো ডাইরেক্ট আমাদের চুলের গোড়ায় চলে যায়, ডাইরেক্ট আমাদের হেয়ার ফলিকলসগুলোকে ড্যামেজ করতে পারে, আমাদের স্কিনে স্ক্যাল্পকে ড্যামেজ করতে পারে। তো এইভাবে যখন একটা জলের মধ্যে গুলে নিচ্ছ, যে জলটার মধ্যে খুবই পুষ্টিকর জিনিস আছে, সেই জলটায় গুলে যখন তোমরা মাথায় শ্যাম্পু করছো, এর ফলাফল অনেক বেশি ভালো পাবে।
এইভাবে চুলে এটা দিয়ে শ্যাম্পু করে নেওয়ার পরে চুলটা ভালো করে ধুয়ে ফেলবে, হেয়ার ওয়াশ করে নেবে জল দিয়ে ভালো করে শ্যাম্পু করার পরে। তো দেখো হেয়ার ওয়াশ করে নেবে এইভাবে। হেয়ার ওয়াশ করে নেবার পরে জলটা পুরো চিপে নেবে চুল থেকে। দেখো শ্যাম্পু করা হয়ে গেছে, সম্পূর্ণ জলটা এইভাবে স্কুইজ করে নেবার পর যেটা করবে, যে আলাদা একটা বাটিতে আমি রেখে দিয়েছিলাম ছোট, ওটার মধ্যে একটু লেবুর রস দেবে। ওটার মধ্যে লেবুর রস দিয়ে এইভাবে এবার কি করতে হবে, অল্প এক চামচ লেবুর রস দেবে। এটা তোমাদের চুলকে সিল্কি করবে, চকচকে ভাব আনবে, সফট করবে, চুলের হেয়ার গ্রোথ করতে হেল্প করবে, আর চুলের গোড়াকে মজবুত করবে, খুশকি দূর করবে। ভালো করে লেবুর রসটা এর মধ্যে মেশাবে। দেখো ভালো করে এর মধ্যে লেবুর রসটা মেশাবার পরে এইটা তৈরি হয়ে গেল আমাদের হেয়ার সিরাম। বাজারে এত দামি দামি হেয়ার সিরাম যেগুলোতে কেমিক্যালস থাকে প্রচুর, এটা একেবারে ঘরোয়া একদম ন্যাচারাল হেয়ার সিরাম। এবার চুলে যে জলটা আমরা চেপে ফেলে দিয়েছি, তারপরে চুলে ওই ভিজে চুলেতেই তোমরা এটাকে মাখবে এইভাবে ভালো করে পুরো চুলে, চুলের গোড়ায় ভালো করে এটাকে মেখে নেবে, পুরোটা মেখে নেবে প্রয়োজন হলে, কারণ এটা যেদিন যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন সেদিনই এই প্রসেসটা করবে। আর বাজার থেকে কোনো দামি কন্ডিশনার, কোনো দামি সিরাম কিচ্ছু কিনতে হবে না। ভালো করে এটা মাখার পরে পাঁচ সাত মিনিট চুলে একটু রেখে দিতে হবে। পাঁচ সাত মিনিট চুলে রেখে দেওয়ার পরে ভালো করে আবার এটাকে ধুয়ে নেবে। এটাকে ধুয়ে নিয়ে চুলটা শুকিয়ে নেবে, টাওয়াল দিয়ে ড্রাই করে নেবে, ব্যাস। দেখবে চুল কি সুন্দর হয়ে যাবে, ম্যানেজেবল হবে, চুল এইরকমই স্ট্রেট হয়ে যাবে, চুল সফট সিল্কি শাইনি হবে, হেয়ার গ্রোথ হবে, লম্বা হবে, চুল ঘন হবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং চুলে একটা চকচকে ভাবও আসবে। তো এইভাবে নিজেদের চুলের যত্ন তোমরা করে দেখো, মাত্র সাত দিন করলেই তোমরা এর ফলাফল বুঝতে পারবে, দেখতে পাবে, চেঞ্জেস দেখতে পাবে চুলের মধ্যে। তো আজকে একদম ন্যাচারাল ঘরোয়া একটা উপায় তোমাদের শেয়ার করলাম, করে দেখো বন্ধুরা, এটা সবাই করতে পারো, ছেলেরা মেয়েরা বাচ্চা থেকে বড় প্রত্যেকে করতে পারে। টোটালি ন্যাচারাল আর ঘরোয়া একটা উপায় চুল ভালো রাখার, করে দেখো এই উপায়টা। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটা বিউটি টিপসের সাথে।